নিজের বউয়ের জন্য পাহাড় কেটে রাস্তা বানিয়েছিলেন দশরথ মাঝি। আর এই ছেলেটা একটা 2 ফুটের মেয়েকে বিয়ে করে তার ভালোবাসাকেই পাহাড় সমান উচ্চতায় পৌঁছে দিয়ে দেখিয়ে দিলেন ভালোবাসা কাকে বলে। প্রেমিকার উচ্চতা মাত্র 2 ফুট। সেই 2 ফুটের শরীর আবার বিরল রোগে আক্রান্ত। মেয়েটার নিজে থেকে উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও নেই। আর সেই মেয়েকেই সসম্মানে বিয়ে করলেন তার প্রেমিক। মেয়েটার নাম সাবল পারভিন। সাবল অস্টিওজেনেসিস ইমপারফেক্টার মতো বিরল রোগে আক্রান্ত। এই জটিল রোগে শরীরের হাড় নিজে থেকেই ভেঙে গুঁড়িয়ে যায়। এখন অবধি 1000 বারেরও বেশি হাড় ভেঙেছে মেয়েটার। কিন্তু এই জটিল রোগে 24 বছরের মেয়েটার হাড় ভাঙলেও মনের জোর ভাঙতে পারেনি এক ফোঁটাও। আর তাই যে মেয়েটা নিজে থেকে উঠে বসতে পারে না, খেতে পারে না, দাঁড়াতে পারে না, আজ সেই মেয়েটাই এসডিএম অফিসার হবে বলে পড়াশুনো করছে। আর চায়ের দোকান চালিয়ে বউকে প্রতিষ্ঠিত করবার লড়াই লড়ছে তার স্বামী নওসাদ আলী। আসুন আজ আপনাদের এক ভালোবাসার গল্প বলি। কথায় আছে না, সমস্ত সফল পুরুষ মানুষের পেছনেই একজন নারীর হাত থাকে। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, কখনো কখনো একজন সফল নারীর জীবনেও একজন অসাধারণ পুরুষ মানুষ থাকে, যা বোধহয় অনেক ভাগ্য করলে পাওয়া যায়। আজকাল সোশ্যাল মিডিয়া খুললেই সমাজের এমন ভয়াবহ সব দৃশ্য চোখের সামনে ফুটে ওঠে, যা দেখে ভালোবাসা, সম্পর্ক বা বিবাহ নামের প্রতিষ্ঠানটির ওপরেই মানুষের বিশ্বাস উঠে যাচ্ছে। কিন্তু এই বিকৃত সমাজে আজও নওশাদ আলীর মতো ছেলেরা আছেন বলেই ভালোবাসা বেঁচে আছে। বিহারের ভাগলপুরের মেয়ে সাবল আর 5টা বাচ্চার মতোই সুস্থ সবলভাবে মায়ের কোলে জন্মেছিল সাবল। কিন্তু জন্মানোর 20 দিন পর থেকেই সাবলের শরীরটা বদলে যেতে শুরু করে। সাবলের মা বলেন, সাবল খুব পাতলা ত্বক নিয়ে জন্মেছিল। জন্মের 20 দিন পর ডাক্তাররা জানিয়ে দেন খুব দুর্বল হাড় নিয়ে জন্মেছে সাবল। সাবলকে সেই সময় হাইড্রোজের ক্যালসিয়াম ওষুধ দিতে শুরু করেন ডাক্তাররা। তাতেও লাভ হয় না তার। উল্টে সাবলের শারীরিক অবস্থা আরও অবনতি হতে শুরু করে। এরপরে এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তাররা জানিয়ে দেন সাবল বিরলতম রোগে আক্রান্ত, কিন্তু বয়সের সঙ্গে সঙ্গে ওর ব্রেন ডেভেলপ হবে। ছোটবেলা থেকে সাবল নিজে কিছু করতে পারে না। সাবলের মাই সাবলের ভরসা। মেয়ের চুল আঁচড়ে দেওয়া থেকে শুরু করে বাথরুমে নিয়ে যাওয়া, এতদিন সবটাই করে গেছেন তিনি। আর এভাবেই মনের জোরে গ্র্যাজুয়েশন পাশ করেছে সাবল। সাবল বা তার পরিবার কখনো ভাবতে পারেনি সাবলের মতো মেয়েরও বিয়ে হতে পারে, তাকেও কেউ ভালোবাসতে পারে। সাবল নিজেও হয়তো কখনো ভাবেননি এ কথা। তাই ইউটিউবে আলাপ হওয়া বন্ধু নাওসাদ যখন সাবলকে প্রপোজ করেছিল, তখন কিছুটা চমকে গেছিল সাবল। ভেবেছিল দুর্বলতার সুযোগ নিয়ে হয়তো ফ্লার্ট করছে ছেলেটা, কিন্তু না। কিছুদিনের মধ্যেই সাবলের সেই ভুল ভাঙে যখন ইউপির ছেলে নাওসাদ তার জন্য সৌদি আরব থেকে চাকরি ছেড়ে চলে আসে। এরপর অবশ্য সাবল বুঝতে পেরেছিল নাওসাদ তাকে কতটা ভালোবাসে। তাদের সম্পর্কের কথা দুই বাড়িতে জানাজানি হতেই কেউ আর আপত্তি জানায়নি। অবশেষে 2022 সালে শিলিগুড়িতে এই দুই ভালোবাসার চার হাত এক হয়। বর্তমানে তারা দেউরিয়াতে সুখে সংসার করছেন। বউকে স্নান করানো থেকে শুরু করে সমস্ত কাজ করে দেওয়া সবটাই করছেন নাওসাদ। আর সাবল মন দিয়ে বিহার সিভিল সার্ভিস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। আজ সাবল বলে, যার জীবনে নাওসাদের মতো স্বামী আছে তার জীবনে কোনো কষ্ট থাকতে পারে না। আমি সত্যিই ভাগ্যবতী। সত্যিকারের ভালোবাসা বোধহয় একেই বলে, জানেন।
রূপ, রং, উচ্চতা এসব তো ক্ষণিকের। আমাদের সবারই দিনের শেষে এমন একটা মানুষের প্রয়োজন হয় যে আমাদের বাকিদের মতো বিচার করবে না, যে মানুষটা এভাবেই আমাদের সমস্ত খুঁতগুলোকে আগলে ভালোবাসবে। তাই মনে রাখবেন, ভালোবাসা সুন্দর, বিয়েও সুন্দর, যদি সঠিক মানুষের সঙ্গে হয়। তাই জীবনসঙ্গী বাছার আগে সময় নিয়ে 10 বার ভাবুন, আপনি যেমনটা আপনাকে ঠিক তেমনভাবেই সে আপন করে নিয়েছে কিনা। গোটা আলটিমেট মিডিয়ার পক্ষ থেকে সাবল আর নাওসাদের জন্য রইল অসংখ্য শুভেচ্ছা। আপনারাও আশীর্বাদ করবেন ওদের। ওরা দুজন গোটা প্রজন্মকে দেখিয়ে দিল, ভালোবাসার মানুষ পাশে থাকাকালীন এইভাবেই কদর করে যেতে হয়, সে চলে গেলে নয়। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।